আল্লাহর ঘর খালি, আর আপনি থাকবেন অট্টালিকায়, ইম্পসিবল। এটাই আল্লাহ লেখা দিছে এক জায়গায়, তোরে বানাইতে দিমু, থাকতে দিমু না। কত মানুষের অট্টালিকা পড়া আছে, ওই জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে। এই রাইত এই বন্ধুর বাড়ি, ওই রাইত ওই বন্ধুর বাড়ি, যায়া দেখে বাথরুমও ঠিক মতো নাই, কিন্তু আর বাথরুমই 1 কোটি টাকা খরচ করছে। বাথরুম না করতে মনে চাইলেও খাড়ায় খাড়ায় করে ওইখানে, কেননা পেটেরটা বাইর করতে হইব তো, নাইলে খাইব কোত্থেকে? কিতাবে লেখা আছে, বানাবি তোরে থাকতে দিমু না, কামাবি তোকে খাইতে দিমু না, জমাবি তোকে ভোগ করতে দিমু না। কোরআন দিছে সারা বৎসরে একবার একটা চুমা নাই। বলুক এইখানে কত লোক এইখানে আছে, বলুক যে ডেলি কোরআন পড়া বাদ দিলাম, কোরআনটাকে দিয়ে একটা চুমা দেয়, চুমা, একটা চুমা দেয় উঠায় মোহাব্বতে। কিন্তু কোরআন আছে সবার ঘরে, নাই? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? সারা বছরে আপনি কোরআন একটা চুমা দেন না। কোরআন কি জিনিস জানেন? এই জিনিস তো খুলছে আমার উপরে তুর পাহাড় দেখতে যায়, না গেলে মনে হয় আমিও অন্ধকারে থাকতাম। তুর পাহাড় দেখতে গেছি, তখন মনে উঠছে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ। কেন? আল্লাহর সাথে কথা বলে। কার সাথে? মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ কেন? আর আল্লাহ আমাদের সাথে কথা বলে, বলবেন, বলেন, বিদায় দিছিলেন কালামুল্লাহ। আপনি মনে হয় সম্পর্কটা বোঝেন নাই। মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় কালিমুল্লাহ। আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় দিছিল কালামুল্লাহ। ওইটা আপনি ঘরে রাইখা সারা বছরে একবার চুমা দেন না। বলুক, এখানে কয়জনে দেয় ডেলি চুমা? কয় যুবক বৎসরে একবার কোরআন নিয়ে চুমা দেয় বলুক? জুতা না তো কি? এই জন্যই তো 30-30 লাখ টাকা লাগে, এই জন্যই তো সমুদ্রে কবর বানাইতে হয়, এই জন্যই তো মেক্সিকোর জঙ্গলে হারায় যেতে হয়। আমি চিনি, আমাকে চিনাইতে হবে না, আমি চিনি। আমার এখানে কান্না সেভ করা আছে। 2019 লস এঞ্জেলিসে আমি বসা ছিলাম ফজরের নাস্তায়, দুটা ছেলের চেহারা দেখা জিজ্ঞাসা করলাম, এই এলোমেলো চুল, ময়লা কাপড়, তোমাদের চেহারা ফ্যাকাশে, আমেরিকাতে বসে আসো মনে তো হয় না। বলছে, হুজুর, বিকালে আমরা জেল থেকে বাহির হয়ে আসছি, আমাদের আপনজন বলতে কেউ নাই, আমরা খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি। আমি বললাম, জেলে গেল কেন? বলল, মেক্সিকো দিয়া ঢুকতেছিলাম, পুলিশের হাতে পড়া গেছি, কেস লড়তে লড়তে 3 মাস পরে বাহির হলাম, কেস চলতে থাকবে, জিততে পারলে গ্রিন কার্ড পাবো, নাহলে পাবো না। তো বললাম, মেক্সিকোতে কত টাকা দিয়ে আসলে? বলে, 30 লাখ। কোথায় প্রথম কোথায় আসছিলে? বলে, ভেনিজুয়েলা। মানচিত্রের ভিতরে দেখেন ভেনিজুয়েলা কোথায়, মেক্সিকো কোথায়, কয়টা দেশের উপর দিয়ে আসতে হয়। জিজ্ঞাসা করলাম, তোমরা দুইজনই ছিলা? বা টিম ছিলাম, কিন্তু টিমে আমরা বাংলাদেশি দুই তিনজন ছিলাম, আরেকজন কোথায়? তো কানতে ছিল, বলতে ছিল, হুজুর, মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি ঘটছে। তুমি তো ওদের মতো 14 তারিখ উদযাপন করো, ওদের চেয়ে হাজার গুণ বেশি। 14 তারিখ তো আমি আমেরিকাতে দেখছি বৈশা, নিউ ইয়র্কে বৈশা 14 তারিখ দেখছি। লালমার যুবকদের মতো তো মাতাল দেখি নাই। এরা তো ফুল দেয় না, হোটেলে বসে খাওয়ায়, পার্সেল দেয়, সেমরির পায়ে ধরে, তারপরও তুই আমাকে লেখা দে I dot dot you. আজ পর্যন্ত তো লেখা দেয় না, 99%ই তো এখানে সেক খাওয়া। একটা হাত উঠায় বলতে পারবো যে আমি সেক খাই নাই? বলুক দেখি, এত বড় বুকে সাহস থাকলে। গাড়ি আটকায় দিবা? দাও। সত্য বলতেছি, সেক খাওয়া তো সব। 31st night আমি অস্ট্রেলিয়ায় দেখছি, সিডনিতে, শুধু ব্রিজে ছাড়া কোথাও কিছু হয় না। নেটে সার্চ দাও 31st night in Australia লেখা, দেখবা ব্রিজের ছবি আসবে, আর কোথাও ছবি আসবে না। আমাদের দেশে শিক্ষিত মানুষ ভাবে ওরাই আপডেট, আমরা কিছু বুঝি না। ঢাকায়রা ঢাকার বাইরের সবাইরে বাঙ্গাল বলে। আমাদের সমাজের শিক্ষিত লোক আমাদেরকে, হুজুরদেরকে মনে করে বাঙ্গাল, তারা কিচ্ছু বোঝে না। তো যেটা বুঝাইতেছিলাম, তুমি তো 31st night উদযাপন করো, ওদের চেয়ে 100 কোটি গুণ বেশি। লালমাইতে ফাটে না? হ্যাঁ, লালমাইতে হয় না উদযাপন? বাংলাদেশের কোন শহরে হয় না, কোন গ্রামে হয় না? যত টাকা খরচ হয় 31st নাইটের রাত্রে শুধু আতশবাজিতে, ওই টাকা যদি জমা করা হয়, বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যায়, ধনী।
ধনী বানানো যায়, যত টাকা 31st নাইটে শুধু আতশবাজি, তারপরও তোমার উপরে পাঞ্জা কেন? তোমারে চুষা খাইতে চায় কেন? তো যেটা বুঝাইতেছিলাম, কোরআন দিছে এক বৎসরে একবার চুমা দেয় না, নিজের ঘর নামায়া দিছে, বাজার ভরা, মসজিদ খালি। জুমার দিন তাও 20% আসে না, 100 তো দূরের কথা। আমি তো বলতেছিলাম, এই উম্মত যদি এক মাস এবাদত করতো, এক মাস, শুধু এক মাস নামাজ পড়তো পুরা রমজান 100%, আর 11 মাস যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কেন পড়িস না, তো আমাদের কাছে জবাব ছিল, বুক ফুলায়া জবাব, এক মাস 70 মাস ছিল, এক বৎসরে 12 মাস, 70-এর থেকে 12 বাদ দিয়া দেন, তারপরও তো আমি 58 মাসের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? এই যুক্তি আল্লাহকে দিতে পারতাম। এক মাসও তো পড়ে না, বলুক পড়ে কিনা, এক মাসও তো নামাজ পড়ে না 100%। রমজানও তো 50% নামাজ পড়ে না, ঊর্ধ্বে 30%, 30% মুসলমান নামাজ পড়ে। ঘর নামায়া দিছে ঘর, আল্লাহর ঘর খালি, আর আপনি থাকবেন অট্টালিকায়, ইম্পসিবল। এটাই আল্লাহ লেখা দিছে এক জায়গায়, তোরে বানাইতে দিমু, থাকতে দিমু না। কত মানুষের অট্টালিকা পড়া আছে, ওই জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে, এই রাইত এই বন্ধুর বাড়ি, ওই রাইত ওই বন্ধুর বাড়ি, যায়া দেখে বাথরুমও ঠিক মতো নাই, কিন্তু আর বাথরুমেই 1 কোটি টাকা খরচ করছে। বাথরুম না করতে মনে চাইলেও খাড়ায় খাড়ায় করে ওইখানে, কেননা পেটেরটা বাইর করতে হইব তো, নাইলে খাইব কোত্থেকে? কিতাবে লেখা আছে, বানাবি তোরে থাকতে দিমু না, কামাবি তোকে খাইতে দিমু না, জমাবি তোকে ভোগ করতে দিমু না। যতটুক সময় শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর হুকুম। ফাস্তামিউ, দ্বিতীয় আল্লাহর একটা হুকুম আছে, আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিঝুম রাখবো। যদি নিঝুম রাখতে পারি আর মনোযোগ দিয়ে যদি শুনতে পারি, তাহলে দুটা তিনটা পুরস্কার দিবে, বরং চারটা দিবে। প্রথম পুরস্কার হলো, ঘোষণা হবে ইরজিউ মগফুরান লাক, যাও তোমার গুনাহ মাফ।
কত করলাম এটা দেখবে না, মাফ করবে, এটাই সত্য। দ্বিতীয় পুরস্কার হলো বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় পুরস্কার হলো ইয়াযকুরুল্লাহ ফিমান ইনদা, প্রত্যেকের নাম নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আলোচনা করবে। চতুর্থ পুরস্কার হলো যার আলোচনা আল্লাহ একবার করেন তাকে কখনো শাস্তি দিবেন না। বিদায় মনে রাইখা কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, আর পরিবেশটাকে বিলকুল নির্ঝুম রাখতে হবে। আওয়াজ করলে চলবে না, ডাইনে না, বামে না, আগে না, পিছে না, তাইলে কিন্তু পুরস্কার ছাড়া উঠা যাব, কোনো কাজে দিবে না। ভালো মতে বুঝি আল্লাহর হুকুম। আজকে আল্লাহর হুকুম না মানার কারণেই আমাদের দুরবস্থা। নাইলে কোরআন, হাদিস, ইতিহাস তিন জিনিস দেখলে দেখা যায় মুসলমানের দুরবস্থার কোনো কারণ ছিল না। তিন জিনিস যদি তাকাই তাইলে মুসলমানের দুরবস্থার কোনো কারণ ছিল না। কোরআনে দেখলেও দেখি কোনো কারণ নাই, হাদিসে দেখলেও দেখি কোনো কারণ নাই, ইতিহাসের পাতা দেখলেও দেখা যায় কোনো কারণ পাওয়া যায় না। কিন্তু মুসলমানের দুরবস্থা কেন? আজকে যে উম্মতে মুহাম্মদী, মুসলমান বাদ দিলাম, আমরা সব উম্মতে মুহাম্মদী, আমাদের দুরবস্থার কারণ হবে কেন? আজকে সারা দুনিয়ায় মুসলমানের দুরবস্থা, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই দুরবস্থার শিকার। কেন? টাকার তো অভাব নাই, মুসলমানের চেয়ে টাকা বেশি আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মুসলমানের চেয়ে বড় টাকা কারো কাছে থাকতো, কিন্তু মুসলমানের চেয়ে বড় টাকা তো কারো কাছে নাই। কুয়েতের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, বাহরাইনের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ওমানের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে কোনো বড় টাকা দুনিয়াতে নাই। বোঝা গেল টাকার অভাব না, সংখ্যায়ও তো মুসলমান 250 কোটি। যেই দিন 313 জন ছিল ওই দিন এই দুরবস্থা ছিল না। আজকে 250 কোটি দুরবস্থা কেন? মুসলমানের চেয়ে বেশি কাপড় দুনিয়াতে কেউ পরে না।
হ্যাঁ, এটাই সত্য। মুসলমানের তে দুনিয়ায় বেশি কাপড়, লম্বা কাপড় দুনিয়ার কেউ পরে না। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। আমি দুনিয়া ঘুরে বলতেছি, মিডিয়া দিয়া না। আমি মিডিয়ায় বিশ্বাসী না। মিডিয়ালারা আমার বিরুদ্ধে লাগলেও আমার কিছু আসে যায় না, কারণ আমি মিডিয়ার বিশ্বাসী না। উনি হয়তো পছন্দ করে নাই, কেননা আমি 103টা দেশ দেখছি, 7টা মহাদেশ দেখছি। আমি মিডিয়া বিশ্বাসী করবো কেন? আমি তো চোখে দেখি। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। মুসলমানের গরিবও পাঁচ তরকারি ছাড়া ভাত খায় না। শাক সুক মিলায়া শিলায়া পাঁচ তরকারির বেশি হয়। দুনিয়ার কেউ পাঁচ তরকারি দিয়া ভাত খায় না। মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না, কেউ পরে না। মুসলমানের চেয়ে বড় টাকা কারো নাই। মুসলমান 250 কোটি। কত? 60টা মুসলমানের দেশ। মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। দুনিয়ার যত দামি জিনিস, দুনিয়ার কোনো রাজা নাই, প্রধানমন্ত্রী নাই, প্রেসিডেন্ট নাই, যার সমস্ত গাড়ির পার্টস, পুরা গাড়ির পার্টস সোনা দিয়া বানানো। এটা শুধু মুসলমানের আছে। ব্রুনাইর বাদশার গাড়ির parts in total সোনা দিয়া বানানো। তারপরেও দুরবস্থা কেন? বলবেন, দুরবস্থা, দুরবস্থা, কোথায় দুরবস্থা? দুরবস্থা যদি না হইতো, তাহলে আফগানিস্তান মাটির সাথে মিশলো কি করা? ইরাক মিশলো কি করা? লিবিয়া মিশা গেল কি করা? ফিলিস্তিন মিশতেছে কি করা? লেবানন, সিরিয়া মিশতেছে কি করা? একজনের কারণে আমাদেরকে বড় বড় চোখ দেখায় কি করা? শুধু একজন তো ধরলো, কি ইসকনের সবাইকে ধরছে? ইসকন নিষিদ্ধ হইছে? শুধু একজনরে ধরছে। আমাদেরকে বড় বড় চোখ দেখায় না, দেখায় না? কি করা? কেন? কথা লম্বা হবে না, ধ্যান দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে। আরো দুরবস্থা দেখাই, 60টা দেশ, 250 কোটি সংখ্যায়, দুনিয়ার সবকিছু বলুক, এটা লালমাই থানা, এই সদরের সদর কুমিল্লা সদরে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, আপনি ইউরোপ গেছেন? আমেরিকা, কানাডা, আপনি গেছেন? আপনি কেউ গেছে এখানে? এত ব্যবহৃত কাপড় ইউরোপের কোনো দেশেও নাই। কেননা ওদের কাপড় ব্যবহৃত হওয়ার লগ লগ রাস্তার ভিতরে পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, একটু পর পর ওটার ভিতরে নিক্ষেপ করে। আমাদের দেশে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, তারপরেও তো ইসরায়েলের বিরুদ্ধে 2 বৎসরে দুটা সেমিনারে বাৎসরিক দুটা জাতিসংঘের গত অক্টোবর এই অক্টোবর যারা বড় বড় কথা বলতো, বড় বড় কথা বলে, 60 দেশের কর্ণধার, নেতৃস্থানীয় লোক, রাজা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সব মিলা ছোট একটা ইসরায়েল দেশের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। তাইলে এটা দুরবস্থা না তো কি? আমাদের টাকা দিয়ে তো ওদের ব্যাংক চলে। কি হাজার হাজার কোটি টাকা কি সোনালী ব্যাংকে জমা আছে? হ্যাঁ, না জনতা ব্যাংকে, না শাহজালাল ব্যাংকে, কোথায়? ওই ওদের ব্যাংকে। দুরবস্থা কেন? শুধু 3 থেকে 4টা কারণে আমাদের দুরবস্থা। যুবক ভালো মতে বোঝো, ভালো মতে বোঝো, ভালো মতে, তাইলে তোমার বিবেকের পর্দা খুলতে পারে, আর না হইলে বিবেকের পর্দা খুলবে না, পিটা মাপ নাই। তুমি মনে করবা তুমি 14 তারিখ উদযাপন করো এই জন্য তোমাকে মাফ করে দিবে? তুমি মনে করো ওদের স্টাইলে চুল কাটো এই জন্য তোমাকে কিছু বলবে না? তুমি মনে করো লালমাইতে ধুমধামে 31st night উদযাপন করো এই জন্য তোমাকে কিছু বলবে না? তুমি ওনাদের রঙে রঙিন এই জন্য তোমাকে কিছু বলবে না? যারা ওদের রঙে রঙিন হয় আর পাবে আমাকে কিছু বলবে না, ওরা ভুলের জগতে আছে, ভুলের জগতে। ওরা তোমার আমার রূপরেখা দেখে না, ওরা অনলাইন দেখে, অনলাইন। তোমার সমস্ত আইডি কার্ডের ডাটা ওদের কাছে আছে, সমস্ত এটাকে কি বলে জন্ম নিবন্ধনের ডাটা ওদের কাছে আছে। ওরা দেখবে তুমি ওইখানে ধর্মের জায়গায় কি লেখা আসছো। যদি ইসলাম লেখা থাকো তোমাকে পিটাবে, রূপরেখা তোমার দেখবে না।
আমার কথা মাইনা নাও, আমার কথা মানো। তোমার এই জিন্সের প্যান্ট দেখবে না, টি শার্ট দেখবে না। আর 14 তারিখে ফুল দেওয়া, আর হোটেলে বৈশা খাওয়ানো, আবার বাড়িতে পার্সেল দিয়া দেওয়া, তারপরে I dot dot you ওর থেকে চাওয়া, এগুলো কিচ্ছু দেখবে না। এই নেশায় থাকলে ভুলে থাকবা, মাইরা সাইজ করে ফেলবে। বিদায় কোনো লাভ হবে না ওদের সাজে সাইজা। তোমার টাটা ওদের কাছে চলে গেছে। কয়েকদিন আগেই তো পেপারে আসছে, ডেলি আসতেছে। তোমার জন্ম নিবন্ধন বলো আর আইডি বলো আর ভোটার বলো, সব ডাটা ওদের কাছে। দেখবে আর ধরে ধরে বাড়ির থেকে বাইর করে বাইর করে পিটাবে। কিচ্ছু করতে পারবে না, আল্লাহ তোমার সাথে নাই। হুজুররা খামাখা চিৎকার দেয়। এই স্লোগান দুনিয়াতে প্রসিদ্ধ হয়ে গেছে, মুসলমানের সাথে বর্তমানে আল্লাহ নাই। এই জন্য ওরা স্লোগান দেয়, মা ওয়াদ্দাআহুম রব্বুহুম। এটা ইন্টারন্যাশনাল স্লোগান, হাই লেভেলের স্লোগান। এটা জনগণ জানে না। বলে, আপনি জানলেন কোত্থেকে? ওটা পরের খবর। ওরা এটাতে বিশ্বাসী, মুসলমানের সাথে আল্লাহ নাই। থাকলে আমরা একের পর এক মাটিতে মিশাই কি করে? একটু বিবেক দিয়া ভাবো, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, ওইখানে বোম ফাটে কি করে? এক বৎসর তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতে পারতেছে না। নবীরা কবরে জীবিত, মানে কি মানে না জানি না, হুজুররা মানেন নবীরা কবরে জীবিত? হ্যাঁ? ইব্রাহিম কে? খলিলুল্লাহ। একজন হলো হাবিবুল্লাহ, আর একজন হলো কি? দুটাই উপাধি আল্লাহ বানাইছেন। একজন বাবাকে দিছেন, একজন ছেলেকে দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ ছেলে। নাইলে উনি দোয়া করলেন কেন? আনা দুআউ সামরাতি আবি ইব্রাহিম, আমি আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফল। ছেলেকে দিছেন হাবিবুল্লাহ, বাবাকে দিছেন খলিলুল্লাহ। খলিল ঘুমাইতেছে, আমি চোখে দেখা আসছি 14 বছর আগে, মিডিয়ায় দেখি নাই। খলিল কেমনে ঘুমায় ওইখানে? সারাক্ষণ বোম পড়তেছে।
আর ওইখানে বোম ফাটে কি করে? আল্লাহ দেখে না তো দেখে না কেন? প্রতিরোধ করে না তো করে না কেন? ফেরেশতা পাঠায় না তো পাঠায় না কেন? আবাবিলকে হুকুম দেয় না তো দেয় না কেন? সবচেয়ে বেশি আবাবিল তো ফিলিস্তিনে, দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল ফিলিস্তিন। আবাবিলের বাড়িই ফিলিস্তিন। মক্কায় আসলেও ওইখান থেকে উড়ে আসে। মক্কায় তো আবাবিল থাকে না। আবাবিলকে হুকুম দেন না কেন? স্লোগান সত্য, আর থাকবে তো থাকবে কি করে? দেখাবো আমি, তিন চারটা দেখাবো, তারপরেই শেষ। ভালো মতো শুনতে হবে, এইখান থেকে চলে যেতে হবে। দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো, তাহলে শতবার আবু তালেবের কবর আমাকে কাঁদাইতো না। আমি শতবার দেখছি, আমি চিনি আবু তালেবের কবর কার পাশে, কোন জায়গায়। অক্টোবরের 17 তারিখও আমি মক্কা ছিলাম। স্বাধীনতার সময় আমি দেশে ছিলাম না। আমি 18 জুলাই বাহির হয়েছি বাংলাদেশ থেকে। আমার ইংল্যান্ড সফর ছিল। 4 তারিখে রাত্রে আমি কানাডায় যেতেছিলাম। সকালে যখন নামছি তখন শুনছি যে স্বাধীন হয়ে গেছে। আমি আকাশে ছিলাম স্বাধীন যখন হয়। এই জন্য বলতেছি, ভালো মতে আওয়াজ না, আওয়াজ না। কিভাবে ফাটে বোম? ইব্রাহিম তো ঘুমায়, খলিলুল্লাহ, শুধু উনি তো ঘুমায় না, মুসা আলাইহিস সালামও তো পাশে ঘুমাইতেছে, ওয়াদিয়ে মুসা, ফিলিস্তিনে। শুধু আসি ওয়াদিয়ে মুসা না তো, ওদিকে, এদিকে, এদিকে 70 জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে, যেইখানে মুসলমানদের প্রথম কেবলা, যেইখানে 1.25 লক্ষ নবীদের সম্মেলন হয় মেরাজের রাত্রে। রুহানি সম্মেলন না, সশরীরে সম্মেলন, সশরীরে সম্মেলন হয়েছে না মানে না? হ্যাঁ? সত্য তো? আমাদের নবীজি ইমামত করছেন, নামাজ পড়াইছেন, খুতবা দিছেন, তারপরে আরশে গেছেন। যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ সশরীরে উপস্থিত থাকে, ওইখানে বোম ফাটে কি করে? আপনি উম্মত বটে, চিনেন না নবীকে, কি করে ফাটে? শুধু চার কারণে ফাটতেছে। আজকে আল্লাহ আমাদের পক্ষে না, শুধু বাঁচায় রাখছেন আরেক কারণে, নাইলে আমরা বাঁচার যোগ্য না। কুমিল্লার মানুষ ভালো মতে বোঝেন, বাঁচার যোগ্য না। ওই দিন কুমিল্লা মাটির নিচে চলে যাওয়া উচিত ছিল, যেদিন সন্তান রেল পুলিশ লাইনের সামনে বাপকে গুলি করে মারছে, ওই দিন মাটির নিচে চলে যাওয়ার কথা ছিল।
আমি সত্য বলতেছি, কিতাব গাইটা বলতেছি। অনলাইন ঘাটলে এগুলা পাওয়া যাবে না, কিতাব ঘাটলে পাওয়া যাবে, নেটে পাওয়া যাবে না। যেই দিন পুলিশ লাইনের সামনে সকালবেলা ছেলে গুলি করে বাপকে মারছে, ওই দিন পুরা কুমিল্লা বাংলাদেশ মাটির নিচে চলে যাওয়ার কথা ছিল। সত্য এটা। শুধু তিন থেকে চারটা কারণে আজকে আল্লাহ আমাদেরকে ছেড়া দিছে। আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ নাই। মুসলমান, কিন্তু ইসলামের ছাপ নাই। আমি চিনি বহুতকে, বহুতের লগে বিদেশে দেখা হয়, জিজ্ঞাসা করতে হয় প্রথমে যে তুমি কি মুসলমান? তো বলে মুসলমান। বাড়ি জিজ্ঞাসা করলে বাংলাদেশ, কোন জায়গায় থাকেন, ডাটা নেওয়ার পরে আসল খোল বাহির হয়ে আসে, পরিচয় বাহির হয়ে আসে, উনি বাংলাদেশের এরকম ব্যক্তিত্ব। চিনি আমি, ডজন না সিরিয়ালে নাম বলতে পারবো যাদের সাথে দেখা হয় বিদেশে। কিন্তু অপরিচিত পাইবা, জিজ্ঞাসা করি আপনি মুসলমান? পোশাক তো বলে না মুসলমান, চেহারা তো বলে না মুসলমান। আমরা মুসলমান দাবি করি, কিন্তু ইসলামের কি নাই? ছাপ যদি থাকতো তো নেটে দেখা চুল কাটে কেন? জিজ্ঞাসা করেন, এক যুবকও নেটে ছাড়া ডিজাইন চয়েস করে না।